আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পোশাকগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতিবেদনটা এখন আপনাদের জন্য তৈরি করতেছি। ওনারা কিন্তু সমস্ত কালেকশনই নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন, একদম হাই কোয়ালিটি এবং হাই ডিমান্ডের কালেকশনগুলাই কিন্তু ওনারা প্রতিনিয়তই তৈরি করে থাকেন। আর সমস্ত কালেকশনের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পাবেন। এই শোরুমের ওনার কিন্তু স্বয়ং উপস্থিত আছেন, তো ওনার সাথে আমরা একটু পরিচয় পর্বটা সেরে নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য কালেকশন। কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে আপনার শোরুমে, আর কি কি ধরনের কালেকশন আপনার কারখানায় তৈরি হইতেছে?
আমাদের এখানে ladies item, T shirt, polo shirt, বাচ্চা আইটেম এগুলি সবই পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, সবই তৈরি করেন সমস্ত?
জি, আবার আমরা কিছু অর্ডারের কাজও করি।
আচ্ছা
যদি আপনার এই মাসে দেখা গেল দশ হাজার পিস, পনেরো হাজার, পাঁচ হাজার যাই লাগুক, যদি আপনি অর্ডার দিলে আমরা আলোচনা সাক্ষেপে অর্ডারের কাজ করতে পারি,
আচ্ছা, এটা কি কোনো নির্দিষ্ট কোনো কালেকশন না যে কোনো ধরনের কালেকশন?
যে কোনো ধরনের।
তো দর্শকবৃন্দ বুঝতেই পারতেছেন, ওনারা কিন্তু যে কোনো ধরনের কালেকশন হই আপনারা ওনাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন করে। আপনার এই শোরুমের লোকেশনটা আমার দর্শকবৃন্দ একটু বলে দেন।
এটা আমাদের হলো গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার এক নং গলি সাত নং দোকান,
জি আচ্ছা, দোকানের নাম Urmi fashion.
Urmi fashion,
অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
zero one seven five triple nine three seven one three.
G G G. তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। আর শোরুম পরিচালনা করে জহুরুল, তো ওনার মাধ্যমে কিন্তু আসলে আমরা কিছু কালেকশন দেখব। আর এই শোরুমে কি কি ধরনের কালেকশন আছে, কিছু কালেকশন আমার একটু দেখাবা?
এগুলো প্রিন্টের মাল, ভালো কোয়ালিটির।
আচ্ছা,
খুলে এই যে দেখেন ভালো কোয়ালিটির মাল।
এটার ভিতরে কয়টা সাইজ,
এটার ভিতরে তিনটা সাইজ আছে,
কি কি সাইজ গুলা?
M L double X X L.
যেটা দইরা আছো এটা কত নম্বর সাইজ?
এটা হলো এম সাইজ,
আচ্ছা, এটা বিলিশটা কয় পিসে করতেছো?
ছয় পিস,
ছয় পিসে। ছয় পিসের ভিতরে কি তিনটা সাইজ থাকবে?
তিনটা পিস থাকবে।
তিনটা সাইজ থাকবে। এটার ভিতরে তো কালার আছে অনেক নাকি?
আর অনেকটি কালার আছে,
দেখি আর দু একটা কালার বান্ডিল সহ আমার একটু দেখাও তো। আচ্ছা জি, তারপর
কালার সুন্দর কালার, এই বিস্কিট কালার,
আহ জি
এই যে আরেকটা কালার,
আহ জি
একটা কালার দেখেন,
আহ আচ্ছা, তো
আর অনেকটি কালার আছে। এই যে আরেকটা কালার আছে
আচ্ছা, এটা প্রতি কালারে বিলিশটা তাই তো?
জিনিসটা, হ্যাঁ
প্রতিটার ভিতরে হ্যান্ডট্যাগ পলি করা আছে নাকি?
হুম
ওয়ান বাই ওয়ান পলি করা। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ, এটা কিন্তু এস এম ভায়ার।
জি
তার মাশাআল্লাহ ওনারা কিন্তু আসলে এই ভায়ার কালেকশনগুলো আসলে বায়ার শিপমেন্ট যাওয়ার পরে যে এক্সেস মালগুলো থাকে, তো ওনারা কিন্তু এই মালগুলাই বিক্রি করে থাকেন। তো এটার ভিতরে তো দেখতেছি প্রিন্ট, প্রিন্ট ছাড়া বা এক কালারের ভিতরে আছে, দেখি একটু।
এক কালারের ভিতরে আছে।
এই যে এক কালারের সাদা আছে, লাল আছে।
আচ্ছা, এক পিস এক পিস একটু খোলো তো, এক পিস একটু খোলো তো।
এগুলো ন্যাকড়া কাপড়।
ন্যাকড়া কাপড় নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি স্টিচ?
হুম, সরি, স্টিচ,
একটু টাইনা দেখাও তো আমারে। বা stitch, hundred percent stitch নাকি?
এই যে stitch,
আচ্ছা, এটা তো, এটার মধ্যে কয়টা সাইজ?
এটা মানে তিনটা সাইজ,
কি কি সাইজগুলা?
এম এল এক্সেল।
আচ্ছা, যেটা ধরে আছে এটা কত নম্বর সাইজ?
এটা হলো এল সাইজ,
L size. তো দর্শকবৃন্দ, আমরা যদি ফিনিশিংগুলো দেখাই, পোশাকের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ফিনিশিং পাবেন মাশাআল্লাহ, ওভারলক করা সেলাই। আর এখানে কিন্তু একটা প্রিন্ট এমব্রয়ডারি করা আছে, একদম হাই গর্জিয়াস এমব্রয়ডারি।
এমব্রয়ডারি আছে।
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু যেরকম আসলে হ্যান্ডটেক এবং হ্যান্ডটেক করা থাকবে। আহ এটা একটা কালার, তাই তো?
হুম,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হেভি স্ট্যান্ডার্ড কালার মাশাআল্লাহ।
একটা কাপড় একদম পাতলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সুন্দর কালার,
মাশাআল্লাহ, এটা একটা কালার। এগুলার রেট কত করে রাখতেছো? রেট
একশো টাকা পিস।
একশো টাকা পিস।
হুম,
আহ মাশাআল্লাহ, তো একশো টাকা পিস একটু বেশি হলো না?
আলোচনার মাধ্যমে কমানো যায়।
আচ্ছা আচ্ছা জি। এই টি শার্টের কালে কালার কিন্তু আমি যদি কালারগুলো দেখাই, যে দেখুন এখানে কিন্তু স্তরে স্তরে সাজানো আছে কালারগুলো, প্রত্যেকটাই কিন্তু একদম হাই ডিমান্ডের কালার রয়েছে মাশাআল্লাহ। আর ওনার কাছে কিন্তু এই কালারগুলোর অসংখ্য কালেকশন রয়েছে কালারের। আসলে সমস্ত কালার এবং সমস্ত কালেকশন কিন্তু আসলে তুলে ধরা সম্ভব না। তো জি, তোমার হাতে কি এটা polo shirt?
এটা polo shirt,
Polo shirt. এটার ভিতরে কয়টা সাইজ?
এটার ভিতরে তিনটা সাইজ।
তিনটা সাইজ। এটার ভিতরে কি পকেট হবে?
না, পকেট নেই, পকেট ছাড়া।
পকেট ছাড়া। তিনটা সাইজ। কি কি size?
M L X L.
M L X L. এটার ভিতরে কয়টা কালার আছে
এটার ভিতরে অনেকটি কালার আছে।
দেখি, আর দু একটা কালার দেখি, বান্ডিল সবাই দেখাও।
এই যে বান্ডিলের ভিতরে কালার আছে,
এখানে কয় পিসে বান্ডিল করছো?
এখানে পনেরো পিস।
কয় পিস? পনেরো পিসের করে বান্ডিল।
হুম,
পনেরো পিসে কি তিনটা সাইজ না?
তিনটা সাইজ।
তিনটা সাইজে কালার আছে কয়টা? এক দুই তিন, তিনটে থেকে চারটা কালার মাশাআল্লাহ। এগুলাই তো কালার নাকি পোলো শার্টের?
হুম, পোলো শার্ট এগুলো কালার।
আর কি কালেকশন আছে তোমার কাছে?
লেডিস মাল আছে,
দেখি একটু লেডিস মালগুলা।
এই ডাবল এক্সেল লেডিস মাল, বিসকস কাপড়, একদম ন্যাকড়া কাপড়,
এটা কি বিস্কস কাপড়?
বিসকস।
মাশাআল্লাহ। এটার ভিতরে কয়টা সাইজ?
এটার ভিতরে তিনটা সাইজ আছে,
তিনটা সাইজ। তিনটা সাইজ কি কি size?
L L X L double X L.
L X L double X L. এই তিনটা সাইজ কি এভারেজ রেট?
হুম, এবার আছে বেশি, আবার সঙ্গে বেশি।
বাইঙ্গে বাইঙ্গে গেছো, মানে যার যেটা সাইজ নিতে পারবে।
হুম, যে যেটা নিতে পারে,
এটার ভিতরে কি সবগুলা কি একই ধরনের প্রিন্ট হবে না ভিন্ন ভিন্ন প্রিন্ট হবে?
ভিন্ন ভিন্ন প্রিন্ট।
দেখি আর দু একটা প্রিন্টের বা দু একটা কালারের। এটা একটা প্রিন্ট, তাই তো?
হুম,
মাশাআল্লাহ, এখানে ফ্যাশন রয়েছে।
এটা ডাবল এক্সেল এর মাল। হ্যাঁ,
ডাবল এক্সেল কাঠালি কালার,
কাঠালি কালার। জি জি।
আরো কালার আছে, কালো আছে,
তো এটার কি সিঙ্গেল কি শুধু টপস না প্লাজো হবে? এটা ম্যাচিং প্লাজো হবে?
প্লাজো আছে।
Matching palazzo set.
হুম, set
আর কি কোন কাপড়ের আছে
বিস্কুট ছাড়া কটন কাপড় আছে।
দেখি কট কটনগুলা।
এই কটন, এগুলো কটন কাপড়।
কটন।
হুম, কটন
এটার ভিতরে সাইজ কয়টা?
সাইড তিনটা।
তিনটা সাইজ।
হুম,
আচ্ছা আচ্ছা, যেটা ধরে আছে এটা কত নম্বর size?
double X L,
Double X L. সাইজগুলো কি কি হবে?
L X L double X L.
Double X L. এটার ভিতরে তো কালার আছে নাকি?
হুম, কালার আছে।
দেখি কালারগুলো দেখি। আর জি, এটা এক্সেল সাইজ।
এটা এল এক্সেল সাইজ।
দেখি আর দু একটা কালার, একটা কালার না?
হ্যাঁ, একটা কালার,
জি।
যার একটা কালার দেন।
আচ্ছা, এটার ভিতরে তো ম্যাচিং প্লাজো আছে না?
এটার ভিতরে প্লাজো আছে।
দেখি একটু প্লাজোগুলো দেখি। এটা কি ম্যাচিং প্লাজো না?
হুম,
এটার ভিতরে তো অনেক কালার আছে না?
এটার ভিতরে কালার আছে অনেকগুলো। বাচ্চাদের আইটেম আছে।
বাচ্চাদের দেখি। এটার ভিতরে সাইজ কয়টা?
এটার ভিতরে সাইজ তিনটে,
তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা, আট দশ বারো।
আট দশ বারো।
রেট কি অ্যাভারেজ? এটা পরবর্তী কালারগুলো একটু দেখাও তো, দুই একটা আর দুই একটা কালার দেখাও তো। আর কি ডিজাইন আছে তোমার কাছে বাচ্চা কালেকশনের?
বাচ্চা কালেকশনের এর ভিতরে ছয়টা কালার,
সবগুলা ডিজাইন কি একই হবে আর প্রিন্ট কি একই হবে?
বিভিন্ন প্রিন্ট হবে।
দিয়ে একটা
এটা একটা প্রিন্ট আছে,
দেখি মেগিয়া, তার ভিতরে আর কিছু কালার দেখি।
একটা কালার আছে,
মাশাআল্লাহ। জি, ওয়াও।
আরেকটা কালার।
এ তাহলে এক বান্ডিলে কয় পিস? ছয় পিস।
এক বান্ডেল ছয় পিস।
ছয় পিস করে বান্ডিল।
হুম,
এটার ভিতরে কি ম্যাচিং প্যান আছে? ম্যাচিং না শুধু শুধু গেঞ্জি?
শুধু গেঞ্জি, পুঁতি দেওয়া প্রিন্ট আছে।
এটা কি পুঁতি দিয়ে প্রিন্ট না?
হুম,
এটার ভিতরে সাইজ কয়টা?
স্ট্রং এমব্রয়ডারি দুটোই আছে,
দুইটা সাইজ,
চারটা সাইজ এটা
সাইজ এটা চারটে।
এটা চারটা সাইজ।
হুম, চার নাম্বার সাইজ,
আচ্ছা, এটা কত নম্বর সাইজ? তো এগুলো কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এক থেকে ছয় পর্যন্ত।
এক থেকে ছয় পর্যন্ত।
এক থেকে ছয়।
এগুলোর পাশাপাশি এই যে এগুলো কালার আছে, এটা একটা ডিজাইন
এটা একটা ডিজাইন নাকি? মাশাআল্লাহ। তো এটার ভিতর তো অনেক কালার আছে নাকি?
কালার।
জি। আসলে এরকম অসংখ্য কালেকশন আর অসংখ্য কালার কিন্তু রয়েছে। তো আসলে সমস্ত কালেকশন আর সমস্ত কালার কিন্তু আসলে ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব না। তো সামান্য একটু ধারণা দেওয়ার জন্য আমি প্রতিবেদনটা তৈরি করলাম। তো আপনারা যে কোনো ধরনের কালেকশন আর যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই।